হলস্টেইন ফ্রিজিয়ান মোটামুটি আজ পাঁচ ছয় দিন ধরে বাচ্চা হয়েছে, কালকের আগের দিন বাচ্চাটা মারা গেছে, আমার কাছ থেকেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে। আচ্ছা,
আর একটা গাভী বাচ্চালা গাভী দেখাবো।
তো মোটামুটি লস লাভ দিয়ে আজকে প্রতিবেদন হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গরু মামা, কিন্তু আসলে অনেক টাকায় কেনা,
বাচ্চার লস তো যাবেই, সাথে তো আরো যাবে।
বাচ্চার লসও যাবে, এমনিও একটু লস হবে মামা।
লাগান নাই বাচ্চা, এই ব্যবসা করেন না।
না বাচ্চা লাগাই না মামা, আমি আমি কোনোদিনও বাচ্চা লাগাই না। আপনি কি দেখছেন আমি বাচ্চা লাগাই?
আচ্ছা, মরা তো আমরা মরা ভাবেই দেখে।
আমি মরাতা মরাতাই বেচছি।
সঠিক। আচ্ছা মামা, আজকে
আসলে আমার এই পাবনা জেলা ভাঙ্গুড়া, এই ভাঙ্গুড়া মানে থানার মধ্যে বলতেছি, আসলে এখন তো মানুষ সমান থাকে না মামা। একজন একজনের কাছে একটা গরু কিনেছে, কিনে অনেক প্রতারণা তো হয়েছে, হওয়ার কারণে দেখা যাচ্ছে আর একজনের দোষারোপ করতেছে।
হুম আচ্ছা, এই প্রতারণায় কি শুধু ব্যাপারীর দোষ থাকে কি মনে হয়?
হুম, না না, শুধু ব্যাপারের দোষ তো থাকে না।
কাস্টমারের ভুল থাকে না?
হ্যাঁ ভুল থাকে মামা,
এটা হচ্ছে ভুল হচ্ছে আপনারা ঘরে বসে এই কম দামে প্রতিবেদন দেখে হয়ে যায় মাথা নষ্ট, দিয়ে দেন বায়না, কেউ কেউ আবার টাকা পুরোটা দিয়ে দেন অ্যাকাউন্টে লাগিয়ে, বাড়িতে গিয়ে কথা আর কাজে মিল হয় না।
মাথা নষ্ট। জি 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 জি, কাজে মিল হয় না, অলসতা।
এই দোষটা হচ্ছে আপনার অলসতার।
জি
আপনি যদি পরিশ্রমী হতেন অবশ্যই টাকার ব্যথা থাকতো, নিজে সরাসরি এসে দুই বেলা দহন করলেও তো একটা বুঝ পাওয়া যায় যে আসলে দুই দিনের বাচ্চা কেন না হয়, যে দুই দিনে পাঁচ কেজি হচ্ছে, পনেরো দিন পরে কত লিটার হবে।
হ্যাঁ, একটা বুঝ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো হ্যাঁ পনেরো দিন পর কত লিটার হবে,
এইভাবে যদি কেনে কেউ কি ঠকার সম্ভাবনা আছে?
আসলে ঠকার সম্ভাবনা নাই।
তবে যারা বুদ্ধিমান তারা আসে, এসে দেখে নেয়, এরা ক্ষতিগ্রস্ত হয় না।
জি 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 জি
আমরা প্রচার, আপনারা প্রচার করি, আপনারা নিজে এসে সরাসরি যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 জি।
তো অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের ঠিক সামনেই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে জামাল মামার একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে জামাল মামার নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি দেখাবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে মিডিয়াম গরুর বাজার কেমন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে নিজে যাচাই করে তারপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামা?
ব্যবসা মোটামুটি মামা, আমার ব্যবসা মোটামুটি চলতেছে মামা।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিত বৃহস্পতিবার একটা করে প্রতিবেদন দেই, গত সপ্তাহে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক গত সপ্তাহে মামা তিন চারটে গরু কিনছিলাম মামা, অফলাইনে বিক্রি করে ফেলেছি মামা।
আচ্ছা, তারপরে দেখলাম যে খামার টামার তো ভেঙে নিছেন, নতুন শেড হচ্ছে।
আর খামারটাও ভেঙে নিয়েছি মামা, আর নতুন সেট করতেছি।
আচ্ছা, মামার যে খামার ছিল সেই খামারে মনে হয় কাস্টমার আসলে মনে করতো যে হয়তো বাড়িতেই কেউ গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই মেন সমস্যা ছিল।
আচ্ছা, এখন আসলে আর এই সমস্যা নাই, দেখলেই বুঝবে যে এটা একটা বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, এখন আর এই সমস্যা থাকবে না। হ্যাঁ, বিক্রয় কেন্দ্র।
আর গরুও তো তখন কম আটতো।
গরু কম আসতো, এখন বর্তমানে একটু বেশি আসবে মামা,
আচ্ছা, এখন ধারণ ক্ষমতা কতগুলো? দশটার ধারণ ক্ষমতা কি আছে?
দশ বারোটা গরু আসবে এরকম একটা ইয়ে।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতেই কবরস্থানের প্রথম মানে মেন গেটের সামনেই আমার খামারটা। আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা, এক কথায় বাজারে এসেও যদি কোনো ভ্যানালাকেও জিজ্ঞাসা করেন ইনশাল্লাহ নিয়ে আসবে।
হ্যাঁ, আমার বাড়ি নিয়ে আসবে, নিয়ে আসবে।
মামা কতগুলো মাল কিনছেন এ সপ্তাহে?
এ সপ্তাহে মামা মাল কিনছি মেলা কয়টাই, পাঁচ ছয়টা মাল আছে, কিন্তু আমি চারটে মাল দেখাবো।
মোট চারটা গাভী দেখবো।
জি জি, চারটে।
কি কি জাতের গাভী রাখছেন এ সপ্তাহে?
একটা জার্সি ফিজিয়ান মিক্সড আছে, একটা জার্সি আছে, একটা হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা
মোটামুটি আজ পাঁচ ছয় দিন ধরে বাচ্চা হয়েছে, কালকের আগের দিন বাচ্চাটা মারা গেছে, আমার কাছ থেকেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে? আচ্ছা,
আর একটা গাভী বাচ্চালা গাভী দেখাবো।
তো মোটামুটি লস লাভ দিয়ে আজকে প্রতিবেদন হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গরু মামা, কিন্তু আসলে অনেক টাকায় কেনা,
বাচ্চার লস তো যাবেই, সাথে তো আরো যাবে।
বাচ্চার লসও যাবে, এমনিও একটু লস হবে মামা।
লাগান নাই বাচ্চা, এই ব্যবসা করেন না?
না, বাচ্চা লাগাই না মামা, আমি আমি কোনোদিনও বাচ্চা লাগাই না। আপনি কি দেখছেন আমি বাচ্চা লাগাই?
আচ্ছা, মরা তো আমরা মরা ভাবেই দেখে।
আমি মরাতা মরাতাই বেচছি।
আচ্ছা মামা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন মামা একটা বাচ্চা মরা গরু আছে মামা, গরুটা আমার অনেক টাকায় কিনা মামা, অনেক বড় গরু এবং খুব ভালো গরু, কিন্তু ওই গাভীটা কেউ কোনো দর্শক ভাই নিলে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ। উপরে কত দামের আছে?
উপরে আছে মামা এক লাখ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই। হাই কোয়ালিটির কিছু আছে?
হ্যাঁ, হাই কোয়ালিটির আছে মামা।
মিডিয়াম গরু নিয়ে আপনি বেশি কাজ করেন, দর্শকও মিডিয়াম গরুর জন্য বেশি চাহিদা দেখায়।
হ্যাঁ, আমি মিডিয়াম গরুই বেশি কাজ। জি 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 জি
বাজার কেমন মিডিয়াম গরুর, সত্যি বলবেন?
মামা, আসলে বাজারটা একটু এখন এই টাইমে মামা গরু প্রতি দেখা যাচ্ছে কি, যেটা আসলে দুই লাখ বিশ ছিল ওটা মামা দুই লাখের মধ্যেই হচ্ছে, যেটা এক লাখ আশি ছিল ওটা দেখা যায় ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যেই।
হুম, আচ্ছা, তো বাজার অনেক খারাপ।
হ্যাঁ, অনেক খারাপ মামা বাজার।
শুধু মুখে খারাপ নাকি কাজেও দেখাবো?
না, আসলেই মামা গরুর দাম খারাপ।
গরু দেখলে দর্শকরা কিন্তু বুঝবে।
হ্যাঁ, যেসব গরু আমি যেসব দাম দেখাবো মামা, আপনি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
তো চলেন দেরি কিসের, এক এক করে গাভী দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন, সঙ্গে বাচ্চা আছে হচ্ছে বিস্কুট কালারের।
জি জি জি,
অনেকে এই গাভীগুলোকে কফি কালারও বলা যায়, কিন্তু একদম প্রপার কালো রং না, কালো আর কফি মিক্সড।
হ্যাঁ মিক্সড আছে। হ্যাঁ, এটা মামা জার্সি গাভি।
আচ্ছা, কি জাতের গাভী এটা? জার্সি।
জি জি জি,
জার্সি, এগুলোকে আমরা ব্ল্যাক জার্সি বলি।
ব্ল্যাক জার্সি বলি।
আচ্ছা, ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত?
ওই বয়স মামা ছয় দাঁত হয়েছে মামা।
গরু কালো হলে কি দুধ কম হয়?
না না না, এটা ভুল কথা মামা।
ওই বিস্কুট কালারেরও যা হয়, কালো রঙেরও তাই হয়।
হ্যাঁ, কালো তাই হয় মামা। আর দেখেন বাচ্চাটা পড়ছে অরিজিনাল বিস্কুট কালার জার্সি বাচ্চা হয়েছে মামা,
তবে বিস্কুট কালারের দাম তুলনামূলক এই কালো গাভীর চেয়ে একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
এটা ছয় দাঁত মামা, দুই সাইডেই খিল আছে মামা।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা আসলে দ্বিতীয় বাচ্চা, আমার একটা ইয়ে হয় দ্বিতীয় বাচ্চা দিবে তো এখন।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স মামা চার দিন, আজ দিন গেলে চার দিন হবে।
আজকে দিন গেলে চার দিন হবে। নাভি আছে?
হ্যাঁ দেখেন লাভই আছে দেখেন।
আচ্ছা, এই যে গোড়ালিতে একটু নাভি আছে। চার দিন বাচ্চার বয়স। কতবার করে টানা হচ্ছে গাভীকে?
এটা এখন ধরেন তাও দিনে মানে তিন তিন চার বের করে, মানে তিন বের করে টানা হচ্ছে।
বাচ্চাটাকে একটু ছেড়ে দেওয়া যায় মায়ের কাছে?
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেওয়া যাবে।
চারটা ধারবার দেখাবো বাচ্চা ছেড়ে দিয়ে।
হ্যাঁ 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 দেখা দেয় মামা,
তো এখন কি গাভী এই বাচ্চা নিয়ে যে কোনো জায়গায় জার্নি করবে?
যে কোনো প্রান্তে যেতে পারবে মামা। বাচ্চা যেদিন হয় সেদিনই দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় পাঠা দিচ্ছি মামা। বাচ্চা তো আসলে দুধ খাওয়ার পরে খেরের উপর গম পাড়তে পারতে চলে যায় মামা।
আচ্ছা, তারপরেও যারা রিস্ক মনে করে সুযোগ নাই দুই চার দিন রেস্ট করানোর
হ্যাঁ যদি কেউ হয়তো চিন্তা করে যে আমি আরো হয়তো দুই চার দিন পরে নেবো, সে ক্ষেত্রে সুযোগ আছে মামা, সুযোগ আছে।
সুযোগ আছে। একটু চারটা ধারবাট আমাদের দেখান একটা একটা করে।
বারবার খুব ভালো আছে মামা।
আচ্ছা, চারটা বাট চার জায়গায় এবং সাদা বাট।
হ্যাঁ
গরু কালো হলেও বাট সাদা, জার্সির বাট তো বেশিরভাগ সাদা রঙই হয়।
হ্যাঁ আরে দেখেন দুধ দুধ এখনো দেখেন লালের ই হয় নাই এখনো,
এক, আচ্ছা এক, দুই, দেখি ওই কোনারটা, তিন। ছাদ টাদ লাগে না,
কিচ্ছু লাগবে না একবারে।
এমনি দহন করা যাবে, মা বোনেরা টুল পেতে দহন করতে পারবে।
হ্যাঁ এসব গরু মা বোন যে কেউ, হ্যাঁ যে কেউ দহন করতে পারবে
ওই কোনারটা দেখা হয় নাই। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। সকালে এখন যে টাঙ্কি করে আছে চার দিনের বাচ্চায়, এখনকার টাঙ্কি যদি দহন করা যায় কত লিটার দুধ পাওয়া যাবে?
মামা। এখন যদি আসলে এখন দহন করি তাও আপনার এখন ধরেন বারো তেরো দুধ হবে মামা।
বারো থেকে তেরো লিটার একবারে হবে।
হ্যাঁ এখন হবে, একবারে হবে।
আচ্ছা, আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে বিকেলে বা সারাদিনে কতটুকু হবে?
আবার সারাদিনেও ধরেন আপনার তাও পাঁচ ছয় কেজি সাত কেজি বাচ্চা খাওয়ার পরে পাঁচ ছয় কেজি
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা ছয় কেজি ধরলাম, বারো ছয় আঠারো কেজি সারাদিনে।
আঠারো।
আজকাল আসলে দুধ দেখানো যাবে
গরুটা যে দর্শক ভাই লেখ মামা বিশ লিটার গ্যারান্টি না, আমি আঠারো লিটারই গ্যারান্টি দেবো।
আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে দুই কেজি বেশি হলে আমার নাম থাকবে মামা।
আচ্ছা, কতদিন পর আসলে একবারে সকাল বিকাল টেনে বোঝাই দেওয়া যাবে?
কালকে ধরেন এক দুদিনের মধ্যে হলে পরে আমি তো দুধ আঠারো কেজি বুঝ দিতে,
আচ্ছা, তার মানে বুকিং করে যদি শনিবার রবিবার তারিখ আসেন একেবারে সম্পূর্ণ আঠারো লিটার দুধ বুঝ করে দেওয়া যাবে।
হ্যাঁ বুঝ করে দেওয়া যাবে।
দাম কত এটার?
এটার দাম মামা আসলে বাজার ভালো থাকলে তো মামা দুই লাখ বিশ হাজার দাম, কিন্তু আসলে বাজারটা বাজারটা খুবই খারাপ মামা।
আচ্ছা, এখন বাজার খারাপ, তাহলে খারাপ বাজারে দাম বলেন তো।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি
মামার এখানে তো দরদামের সুযোগ পায় কাস্টমার নাকি?
হ্যাঁ হালকা সুযোগ আমি তো প্রত্যেক প্রোগ্রামে রাখি, হালকা সুযোগ রাখি।
একশো পঁচানব্বই চাওয়া দাম, যাদের পছন্দ হবে দুধটা এখানে এসে বা দরদাম করে বুকিং দিয়ে দুধ মিলায় তারপরে নিবেন, না মিললে তো বুকিং ফেরত নাকি?
হ্যাঁ তারপরে নেবে। হ্যাঁ না না মিললে বুকিং ফেরত।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের।
হ্যাঁ মামা, এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
এটা কি জাতের গাভী মামা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি এর চার দাঁত বয়স মামা।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত।
জি জি
কত নম্বর বাচ্চা?
এটাই প্রথম হওয়ার কথা, তো দ্বিতীয় বাচ্চা এটা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। বাচ্চা কই?
বাচ্চাটা মারা গেছে মামা।
আচ্ছা, বাচ্চাটা কেটে গেছে, আপনার কাছ থেকেই তো কাটছে, তাহলে কিভাবে কাটছে আপনি তো সঠিকভাবে বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে আমি গাভিন আমি গাভিন কিনছিলাম মামা।
আচ্ছা,
ধরেন বাচ্চা হওয়ার দুদিন পর মারা গেছে।
কিভাবে মারা গেল বাচ্চাটা? কি কোনো অসুখ বিসুখ হয়েছিল?
বাচ্চাটা জ্বর উঠেছিল মামা, তাপ উঠছিল।
আচ্ছা, তাপ উঠছিল, বাঁচাতে পারেন নাই।
জি, বাঁচাতে পারেনি, মারা গেছে।
আচ্ছা, ওর হায়াত ছিল না, মারা গেছে। তাও মোটামুটি হওয়ার থেকে আজ পর্যন্ত বয়স কতদিন?
আজ মোটামুটি সাত দিন হলো, এক সপ্তাহ।
এক সপ্তাহ। একে পানান কিভাবে, দুধটা টানেন কিভাবে?
এমনি মামা পানি ছিটে দিয়ে পানায় দুধ বাই দহন করে নি
আচ্ছা, পানি ছিটাই দিয়ে পানায় দিল, মানে ছিটাই দিলে পানায় দিচ্ছে, তখন দহন করতেছেন।
পানা দিচ্ছে। জি জি।
কত কেজি দুধ আসতেছে?
এটার মোটামুটি মামা ধরেন এখন এ যাবৎ চোদ্দো পনেরো কেজির মতো চলে আসছে মামা।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি জি, খুব ভালো মানের গরু মামা, অনেক টাকায় কিনা মামা।
গরু তো দেখে মনে হচ্ছে ভালো মানের গরু। তবে বাচ্চা থাকলে আমরা যতদূর জানি বাচ্চা সহ দুধ বেশি হয়, বাচ্চা কাটলে কিন্তু গরুর দুধটা একটু কমে যায়।
জি জি জি, কমে যায়।
এদিকে আর একটা উপকার হচ্ছে, আপনারা যারা বুঝবেন, যারা গরু পালেন বুঝবেন, এইটা কিন্তু আবার হিটে দ্রুত চলে আসবে বাচ্চা না থাকার কারণে।
হ্যাঁ খুব দ্রুত, হ্যাঁ বাচ্চা না থাকার কারণে খুব দ্রুত হিটে চলে আসবে।
এটা সকাল বিকাল কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যায়?
এটা আমি মামা পনেরো গ্যারান্টি দেবো মামা।
পনেরো লিটার গ্যারান্টি দিবেন।
জি জি জি, বেশি দুধ হতো মামা,
বাচ্চা থাকলে এগুলো কেমন দুধ আসতো?
যত কমে সতেরো আঠারো দুধ আসতো মামা।
আচ্ছা, তো এখন ওসব গাল গল্প বাদ, এখন যা আছে গরু যা আছে এগুলো দেখেই নিবে।
হ্যাঁ ওই এইগুলো দেখেই কোন দর্শক বার চয়া চলে নিবে।
পনেরো লিটার হলে সকালে এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
কারণ সকালবেলা মোটামুটি মামা নয় কেজি, সাড়ে আট নয় কেজি একবারেই হয়।
একবারে হবে, বিকেলে আবার পাঁচ ছয়।
জি, বিকালে পাঁচ ছয় হবে।
গরুটা কেনা ছিল কত বলা যায়?
গরুটা এত কথা বললে তো আসলে দর্শক,
আপনি কিনছেন টাকা দিয়ে, আমি জিজ্ঞাসা করতেই পারি।
আমি গরুটা কেনা মামা পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি দিয়ে কিনছেন।
জি জি জি।
আচ্ছা, এখনকার দাম কত?
এখন কোনো দর্শক ভাই নিলে গরুটা কোনো দাম দর চলবে না মামা, একদম।
একদম বলে দেন, এই লসের গরু আর কি দাম দর করবেন? একদম, যেন আপনার তো লস গেছেই, কাস্টমারের লস না হয়।
আসলে চল্লিশ পঁয়তাল্লিশ কোনোটাই না, যদি দর্শক ভাই লাই একদম এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ একদম।
একশো পঁয়ত্রিশ একদম, এখানে আর দশ টাকাও সুযোগ নাই।
কোনো রকম দাম করলেই আমি দিতে পারবো না এটা।
দুধ পনেরো কেজি, দাম একশো পঁয়ত্রিশ।
জি আমার, জি জি আমার এমনি অনেক টাকার লস মামা।
আচ্ছা, এগুলো যদি প্রেগনেন্ট থাকতো বা বাচ্চা সহ থাকতো কত টাকা চাইতেন?
গরুগুলো যত কমে থাকে মামা দুই লাখ উপরে যা চাইতাম, দুই লাখ পাঁচ দশ চাইতাম।
বা একশো পঁচানব্বই দুইশো কিন্তু দাম চাইতো।
জি জি জি,
এখন ওসব না, একশো পঁয়ত্রিশ ফিক্সড প্রাইস, দুধ পনেরোটা বাটা গ্যারান্টি।
একবারে ফিক্সড, হ্যাঁ বাটা গ্যারান্টি।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
তিন নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন। এগুলো একদম ভরা মাঝারি সাইজের গাভী এবং ভরপুর শরীরে কিন্তু মাংস আছে।
জি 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 জি, এটা মামা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি,
একটু কিন্তু শাহিওয়াল বিট আছে মামা, যার কারণে কিন্তু এ সুঠাম দেহে রয়েছে।
হালকা একটু হয়তো সায়াল না, ফ্রিজিয়ান একটু করাসও থাকতে পারে মামা, তো যেটাই হোক একটু সায়াল থাকতে পারে।
ওই যে নাভি আছে তো, এই জন্য বললাম একটু শাহিওয়াল মিক্স হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
Holstein Friesian কেবল এই দুই দাঁত মামা, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, মায়ের জাত।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ বাছুরি বয়স আজকে রাত্রে হয়েছে মামা।
বাছুরের বয়স কয়দিন? আজকে রাত্রে।
জি জি জি,
আচ্ছা, জন্ম ফুল টুল পড়ছে?
একবারে ক্লিয়ার মামা।
কতবার করে চিপতেছেন?
এটা ধরেন তাও কাল রাতের থেকে পর্যন্ত ধরেন দুই তিনবার চিপেছি মামা, তারপরও হালকা এখন একটু আছে, এটুকু চিপা লাগবে মামা।
আচ্ছা, আবার কিন্তু ওলানে পানি দিয়ে দুধ দিয়ে ভর করছে, এগুলো চিপে দিতে হবে।
হ্যাঁ বল, হ্যাঁ চিপে দিতে হবে মামা।
জন্ম ফুল পড়ার পরে একবারে কত লিটার টানা হয়েছে?
একবারে মোটামুটি তাও মোটা লিটার সাথে টানছিলাম।
সাত কেজির মতো এক টানে দিছিলেন।
জি জি জি।
এগুলো দুই বেলা কত লিটারের গাভী হবে?
গাভিগুলো মামা যত কমে প্রথম বিয়ান তো, তাও যত কমে মামা বারো তেরোশো দুধ হবে মামা।
বারো থেকে তেরো কেজি।
জি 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 বারো, হ্যাঁ বারো লিটার গ্যারান্টি মামা।
আমরা এক কেজি কমাই দিলাম, বারো লিটার গ্যারান্টি দেওয়া যাবে। কতদিন পর কাস্টমার আসলে বোঝাই দিতে পারবেন?
কাস্টমার এখন থেকে দুই তিন দিন পরে আলি পরে আমি বারো বুঝা দেওয়া যাবে।
আচ্ছা, বোঝাই দেওয়া যাবে। যার আছে তার অল্পতেই আসে, আর যার নাই এই বিশ দিন গেলেও দুধ আসে না, মেলে না।
বিশে মেলে না মামা।
এটার দাম কত দিতে হবে মামা? ছোট ছোট করেই বলেন, বলছেন বাজার কম, সেইভাবে দেন।
মামা দাম চালি তো এক লাখ পঁয়ষট্টি মামা, কত দাম লয়? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম মামা, এক লক্ষ পঁয়তাল্লিশ একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশ একদম, আর কম হয় না।
ওরকম হয় না মামা।
চল্লিশ করে দেই মামা,
মামা চল্লিশ করে দিলে তো মামা লাভ হয় না মামা,
একদিন দেই, গত সপ্তাহে প্রোগ্রাম হয় নাই।
চল্লিশ দিলে মামা লাভ হয় না।
এক লাখ চল্লিশ এক দাম, শুধু গাভী বাচ্চার দাম দিবেন। আমি যে হিসাবে বলছি শুধু গাভী বাচ্চার দাম,
হ্যাঁ আসলে এখন যে আপনি যে দামের কথা বলতেছেন মামা, ওই দাম দিলে গাভী বাচ্চার দামই মামা, দুধ ফ্রি মামা।
দুধটা ফ্রি। ঠিক আছে, দিছেন কি?
আচ্ছা যান, আপনি কইছেন দিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একশো চল্লিশে দুধ হচ্ছে বারো কেজি, সঙ্গে হচ্ছে কি বাচ্চা?
সার বাচ্চা মামা,
ষাঁড় বাচ্চা। চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সর্বশেষ চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় সাইজের গাভী।
জি এটা মামা ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে মামা।
কি জাতের গাভী এটা? ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জি জি জি।
আচ্ছা, কত পার্সেন্ট জার্সি আর কত পার্সেন্ট ফ্রিজিয়ান আছে কি মনে হয়? একটু বোঝানোর স্বার্থে আর কি বলতেছি।
মানে আসলে ফ্রিজিয়ানটা কম আছে মামা, জার্সিটা বেশি আছে, জার্সি বেশি।
জার্সি বেশি আছে। আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা চার দাঁত বয়স মামা, চার দাঁত, পেটে বাচ্চা।
চার দাঁত, পেটে বাচ্চা। আচ্ছা, কত মাসের গাভীন এটা?
এটা রেডি হয়ে গেছে মামা, এখনো মানে হয়তো বারো পনেরো দিন এখনো টাইম আছে।
নেড়ে চেড়ে দেখানো যাবে?
একদম শান্ত মামা।
দেখি, পালানো তো বেশ ভালো পালন করছে। একটু এদিকে সরে আসেন। হ্যাঁ, পালানটা দর্শকদের দেখাই। বারো থেকে পনেরো দিন সময় আছে।
হ্যাঁ এখনো পনেরো দিন টাইম আছে।
দ্বিতীয় বাচ্চা বলছেন না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
আগের বাচ্চাতে কত কেজি দুধ দিছে?
আগের বাচ্চা তো গারস্থ বলছে আঠারো উনিশ দুধ হয়েছে মামা।
আচ্ছা, কি মনে হয় গরু দেখে ঠিক বলছে?
হ্যাঁ তা তো আমার একটা বিশ্বাস যে যে অবস্থা, যে তলা হয়েছে মামা বিশ লিটার দুধ হবে।
তবে প্রেগনেন্ট গরু যারাই কিনবেন তারা অবশ্যই নিজের চোখের মাপে কিনবেন।
হ্যাঁ নিজের চোখের মাপে কিনবে, বিশ লিটার দুধ হবে মামা, বিশ কেজি।
এই বিয়েনে আপনার আইডিয়া কেমন? বিশ কেজি। এখন জার্নি করবে?
হ্যাঁ এখন যে কোনো জায়গায় যেতে পারবে।
কেউ যদি বাচ্চা এখান থেকে দেওয়ায় দুধটা বুঝে নিতে চায়, সুযোগ আছে?
আসলে মামা অনেক তো ধরেন আসলে প্রেগনেন্ট গরু এখনো তো পনেরো দিন নিম্নে টাইম মামা।
খাবার খরচ দিলাম,
খাবার খরচ দিলে আমাকে টাকা দিয়ে দিতে হবে মামা।
মানে খাবার খরচেরও দরকার নাই, ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে।
হ্যাঁ পেমেন্ট দিতে হবে মামা।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম মামা দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া।
জি জি জি।
কথা বলার সুযোগ আছে দরদামের।
হালকা সুযোগ আছে মামা।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দিব।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন মামা। জি।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইকে আর কি বলবো মামা, দর্শক ভাই তো আসলে ওই দেখা যাচ্ছে যে এক জায়গায় ঠকে আর একজনকে ঠকার মধ্যেই ফেলাচ্ছে। কিন্তু আসলে মামা ব্যবসা সততার মধ্যে থাকলে অনেক দিন করে খাওয়া যায় মামা।
সঠিক।
আসলে আমার এই পাবনা জেলা ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া মানে থানার মধ্যে বলতেছি, আসলে এখন তো মানুষ সমান থাকে না মামা, একজন একজনের কাছে একটা গরু কিনেছে, কিনে অনেক প্রতারণা তো হয়েছে, হওয়ার কারণে দেখা যাচ্ছে আর একজনের দোষারোপ করতেছে।
হুম আচ্ছা, এই প্রতারণায় কি শুধু ব্যাপারীর দোষ থাকে কি মনে হয়?
হুম না না, শুধু ব্যাপারের দোষ তো থাকে না।
কাস্টমারের ভুল থাকে না?
হ্যাঁ ভুল থাকে মামা,
এটা হচ্ছে ভুল হচ্ছে আপনারা ঘরে বসে এই কম দামে প্রতিবেদন দেখে হয়ে যায় মাথা নষ্ট, দিয়ে দেন বায়না, কেউ কেউ আবার টাকা পুরোটা দিয়ে দেন অ্যাকাউন্টে লাগিয়ে, বাড়িতে গিয়ে কথা আর কাজে মিল হয় না।
মাথা নষ্ট। জি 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 জি, কাজে মিল হয় না, অলসতা।
এই দোষটা হচ্ছে আপনার অলসতার।
জি
আপনি যদি পরিশ্রমী হতেন অবশ্যই টাকার ব্যথা থাকতো, নিজে সরাসরি এসে দুই বেলা দহন করলেও তো একটা বুঝ পাওয়া যায় যে আসলে দুই দিনের বাচ্চা কেন না হয়, যে দুই দিনে পাঁচ কেজি হচ্ছে, পনেরো দিন পরে কত লিটার হবে।
হ্যাঁ, একটা বুঝ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, হয়তো হ্যাঁ পনেরো দিন পর কত লিটার হবে,
এইভাবে যদি কেনে কেউ কি ঠকার সম্ভাবনা আছে?
আসলে ঠকার সম্ভাবনা নাই মামা।
আচ্ছা, তো আপনারা সবাই চেষ্টা করবেন এইভাবেই গরু বাছুরগুলো কেনার।
হ্যাঁ আমার কথা ওইটাই যে আসলে দর্শক ভাই আসে দেখে শুনে নিয়ে গেলে ওইটাই সবচেয়ে বেশি ভালো হয়।
কারণ এই আমি একটু বলি যে পাবনা জেলার এই ভাঙ্গুড়া উপজেলা থেকে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, এমন কোনো জেলা নাই যেখানে এই পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার গরু দেওয়া হয় নাই।
হ্যাঁ অনেক জায়গায়, সব জায়গায় দেওয়া।
শুধু কি খারাপই হয়েছে, ভালো হয় নাই?
হ্যাঁ ভালো হয়েছে।
মানুষ খামার করে সচ্ছলতা পায় নাই?
হ্যাঁ অনেক হয়েছে মামা, অনেক হয়েছে।
আচ্ছা, শুধু খারাপটাই দেখেন, ভালোটাও দেখতে হবে।
ভালোটাও দেখতে হবে।
তবে যারা বুদ্ধিমান তারা আসে, এসে দেখে নেয়, এরা ক্ষতিগ্রস্ত হয় না।
জি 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 জি
আমরা প্রচার, আপনারা প্রচার করি, আপনারা নিজে এসে সরাসরি যাচাই বাছাই করে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি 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 জি। ওয়ালাইকুম আসসালাম।